আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব শুক্তো রেসিপি, যেটা খুবই মজার আর প্রচণ্ড হেলদি, গরমের জন্য আদর্শ একটা রেসিপি। একটা প্যানের মধ্যে আমি 1 কাপ আলু নিয়েছি, আলুগুলো লম্বা করে কেটেছি, আর একটা কাঁচকলা দিয়েছি, এটাকেও আমি লম্বা লম্বা করে কেটেছি। এর মধ্যে 2 টুকরা মাছকে আমি আরেকটু ছোট করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে নিচ্ছি। 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া, আর হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এখন এই সব কিছুকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব, আর হাতটা ধুয়েও পানি দিয়ে দিচ্ছি, কারণ হাতের মধ্যে মশলা লেগে আছে। পানিটা হচ্ছে পাতিলে যতটুকু ধরবে ঠিক ততটুকু পরিমাণ দিয়ে দিব। এখন এটাকে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রান্না করতে থাকবো। অন্যদিকে আমি আমার বারান্দায় আলু শাক হয়েছে, সেই শাকগুলো আমি উঠিয়ে নিব এই তরকারিতে ব্যবহার করার জন্য। আপনারা এখানে যে কোনো শাক ব্যবহার করতে পারবেন, যে কোনো পাতা যেটা খাওয়া যায় তেমন যে কোনো শাক ব্যবহার করতে পারবেন। এখানে আমি মিষ্টি আলু লাগিয়েছিলাম, তো সেটা থেকেই পাতা হয়েছে, সেখান থেকেই নিয়ে নিলাম এই অল্প একটু পরিমাণের। এটা আপনারা যে কোনো পাতা নিতে পারবেন। 20 মিনিট পরে দেখে নিব তরকারিটা সিদ্ধ হয়েছে কিনা। আলু, তারপর হচ্ছে কাঁচকলা, এর মধ্যে সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, আলুটাও একদম নরম হয়ে আসছে। এখন একটা চামচ দিয়ে আপনারা চাইলে এরকম করে ভেঙে দিতে পারেন কিছু আলু, তাহলে তরকারিটা আরেকটু মাখা মাখা হবে। এর মধ্যে আমি যেই শাকগুলো উঠিয়েছিলাম পাতাগুলো, সেগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব 1 কাপ উচ্ছে দিয়ে দিচ্ছি। আপনারা করলাও ব্যবহার করতে পারবেন। এরকম লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি আমি। এর মধ্যে একটু মিশিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে 5-6 মিনিট রান্না করব। অন্যদিকে আমি বাগার দেওয়ার জন্য, ফোড়ন দেওয়ার জন্য একটা প্যানের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন বেরেস্তা হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে আমি দেখে নিব যে এদিকে উচ্ছেটা সিদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, তার মানে তরকারি রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে ফোড়নটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিব। ব্যাস, হয়ে গেল আমাদের shukto ranna. অসম্ভব মজার, এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে, যেহেতু ঝাল কম আর তেলও কম, খুবই হেলদি, গরমের জন্য একদম সোল কমফোর্টিং একটা খাবার। আপনারা ভাতের সাথে খেতে পারবেন, একদম প্লেট ভরে ঝোল দিয়ে খেতে পারবেন। আর এই গরমের মধ্যে যত বেশি ঝোল জাতীয় পানীয় খাবার খেতে পারবেন ততই ভালো। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, ট্রাই করে ফিডব্যাক আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।